নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটি কথা আমার আপনাদের জানাবো, যাদের নামের অক্ষর, নামের প্রথম অক্ষর এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে আপনারা শুধু একটি মন্ত্র জপ করবেন। একটি মন্ত্র যদি আপনারা জপ করেন তাহলে কিন্তু আপনার আপনার যে কোনো শুভ খবর কিন্তু আপনার আসবে। যে কোনো কামনা, যেটা আপনার বাসনা কামনা আছে, যেটা আমার স্বপ্ন, সেই কামনা কিন্তু আপনার পূরণ হবে। ঠিক আছে? এই প্রথম অক্ষরগুলো আমি অবশ্যই আপনাদের আমি জানাবো। অবশ্যই আপনাদের যে কোনো সমস্যা থাকুক না কেন একবার যোগাযোগ করে নিন, দ্বিতীয়বার আপনাকে আসতে হবে না, সেটা যত বড়ই সমস্যা হোক না কেন একবার আসুন, দ্বিতীয়বার আপনাকে আর আসতে হবে না। আচ্ছা, এবার কাজের কথা আসি, সেটা হচ্ছে কি, যাদের নামের যাদের নামের প্রথম অক্ষর জেনে নিন, যাদের নামের প্রথম অক্ষর তারা শুধু এই মন্ত্রটা যদি আপনারা লিখতে পারেন বা মুখে বলতে পারেন তাহলেই কিন্তু হবে। প্রথম অক্ষরটা আমি বলে দিচ্ছি। প্রথম অক্ষর হচ্ছে যাদের নামে এ এ আছে, ফার্স্ট অক্ষর এ, বা যাদের প্রথম অক্ষর এস আছে, যাদের প্রথম অক্ষর এল আছে, যাদের প্রথম অক্ষর এম আছে, যাদের প্রথম অক্ষর আর আছে, যাদের প্রথম অক্ষর পি আছে, এই কটা অক্ষর যাদের প্রথম অক্ষর যদি থাকে A S L M R T P, এই অক্ষরগুলো যদি আপনার নামের প্রথম অক্ষর হয় তাহলে কিন্তু আপনি এক সপ্তাহের মধ্যে কিন্তু তার রেজাল্ট কিন্তু আপনি বুঝতে পারবেন, যদি এই মন্ত্রটা করে আপনি লিখতে পারেন বা মুখে বলতে পারেন। একটি মন্ত্র বলবো, সেই মন্ত্রটা শুধু আপনি লিখতেও পারেন, বলতেও পারেন, তাতে কিন্তু আপনার আপনার যে কোনো শুভ খবর কিন্তু আপনার চলে আসবে, যে কোনো কামনা বাসনা থাকবে সেটা কিন্তু আপনার পূরণ হয়ে যাবে। আচ্ছা, বলে দিচ্ছি আপনাকে, আপনাকে অক্ষরগুলো বলে দিলাম, A S L M R T P, এই কটা অক্ষর আপনার প্রথম থাকতে হবে। আর এই কটা অক্ষর যদি আপনার থাকে তার সাথে আপনি একটি মন্ত্র বলবেন, ওং হাং হনুমতে নম, ওং হাং হনুমতে নম, ওং হাং হনুমতে নম। ঠিক আছে, ওং হাং হনুমতে নম। এই মন্ত্রটা আপনারা যতবার ইচ্ছা বলতে পারেন, যতবার ইচ্ছা পারেন লিখতেও পারেন, অসুবিধা নেই। আপনি তিনবারও লিখতে পারেন, ছবারও লিখতে পারেন, এটা কোনো অসুবিধা নেই। বা আপনি মুখে বলতে পারেন, তাতেও কোনো অসুবিধা নেই। শুধু বলবেন, বা আপনারা যদি পারেন এটা আপনারা আমার ভিডিওর কমেন্টেও লিখে দিতে পারেন, তাহলেও হবে। কোনো জায়গায় লিখে দিন, তাহলে কিন্তু আপনার শুভ খবর কিন্তু চলে আসবে। যদি পারেন আপনারা এই কমেন্টের মধ্যে লিখে দিন, ভিডিওর কমেন্টের মধ্যে লিখে দিন এই মন্ত্রটা, ওং হাং হনুমতে নম, এই মন্ত্রটা লিখে যে কোনো শুভ খবর দেবে সাত দিনের মধ্যে আপনার চলে আসবে। যে কোনো আশা, স্বপ্ন, বাসা, বাসনা আপনার কিন্তু সাত দিনের মধ্যে পূরণ হয়ে যাবে। আপনারা করে দেখুন, বহু মানুষ করেছে, প্রচুর ফল পেয়েছে, আপনারাও করুন। নমস্কার।